হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। খুবই দুঃখজনক একটা news আমরা সকলেই দেখতে পাচ্ছি। বাংলাদেশের সাবেক অধিনায়ক তামিম ইকবাল গুরুতর অসুস্থ, তাকে Life Support এ রাখা হয়েছে। নিউজটা আসলে অনেক দুঃখজনক একটা news. আজকে বিকেএসপিতে ম্যাচের টসের পরে সে কিন্তু গুরুতরভাবে অসুস্থ হয়ে পড়ে, তার প্রচণ্ড বুকে ব্যথা হয়। আর এ সময় তাকে ড্রেসিং রুমে নেওয়া হয়, আর তখন কিন্তু সে প্রথম Heart Attack করে যখন তার বুকে ব্যথা হয়। ড্রেসিং রুমে ডাক্তাররা দেখে তাকে দ্রুত ঢাকায় নেওয়ার ব্যবস্থা করতে বলে এবং হেলিকপ্টার ডাকা হয়। হেলিকপ্টার এসে যায়, কিন্তু তাকে আর হেলিকপ্টারে ওঠানো হয় না। তার আগেই কিন্তু সে দ্বিতীয়বার Heart Attack করে এবং মুখের থেকে ফেনা বের হয়। এ সময় তাকে আর ঢাকায় নেওয়া সম্ভব হয় না। দ্রুত পাশের কেপিজি হসপিটালে দ্রুত নিয়ে তাকে Life Support এ রাখা হয় এবং এনজিওগ্রাম করা হয়। আর তখন তার হার্টের একটা শতভাগ ব্লক ধরা পড়ে। তামিম ইকবালের তখন হার্টবিট ছিল না। আর এ সময় তাকে সিপিইউ দেওয়া হয়, ইলেকট্রিক শর্টও দেওয়া হয়। এভাবে পঁচিশ মিনিট প্রায় জম আর মানুষের টানাটানির পর আধা ঘন্টা পর তার হার্টবিট আবার ফিরে আসে, সচল হয়। আর তখন কিন্তু দ্রুত তাকে হার্টে রিং পরানো হয়। এখন তামিম ইকবাল আগের থেকে অনেকটাই আশঙ্কা মুক্ত। এখন তাকে সিসিইউ অর্থাৎ করোনা কেয়ার সেন্টারে রাখা হয়েছে। তার অবস্থা এখন তুলনামূলক আগের থেকে একটু ভালো, আশঙ্কা মুক্ত। আর তার খবর পেয়ে সঙ্গে সঙ্গে তার পরিবারও সাভারে চলে আসে। তার পরিবার সকলের কাছে দোয়া করেছে। সকলেই তামিম ইকবালের জন্য দোয়া করবেন যেন সুস্থ হয়ে সে আবারও আগের মতো আমাদের সকলের মাঝে ফিরে আসতে পারে, বাংলাদেশ টিমে যোগদান করতে পারে। সবাই তামিম ইকবালের জন্য অনেক অনেক দোয়া করবেন।